রাউজানে মানবতাবাদী সংগঠন রাউজান ক্লাবের জাকাত তহবিলের উদ্যোগে রাউজানের বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে বই এবং শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। ক্লাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ উমর ফারুকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ।
যে দুস্থ শিক্ষার্থী রয়েছে বা দুস্থ পরিবারের শিক্ষার্থী রয়েছে, সেই শিক্ষার্থীদের আর্থিক অনুদান দেওয়ার মতো কিছু পদক্ষেপ রাউজান ক্লাব গ্রহণ করবে, যাতে এই অনুদানগুলো দিয়ে, ওই যে বললাম, সেই শিক্ষা নিয়ে কত বড় মানুষ হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু আপনার এই ছোট অবদানটা দিয়ে যদি সে এক পা দু পাও আগাতে পারে, সেটাই আমাদের সমাজের জন্য একটি বড় প্রাপ্তি। তো আশা করছি রাউজান ক্লাব সেইভাবে সেরকম উদ্যোগও গ্রহণ করবে।
শুক্রবার বিকেলে ক্লাব কার্যালয়ে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএসআরএম গ্রুপের পার্সেস ম্যানেজার সমাজসেবক আলী মাহবুব হোসেন চৌধুরী, ডাবু আরবনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা KM Alamgir Masud আরবনগরী।
হয়নি একদিনের জন্য। আমাদের কর্মীদেরকে, আমাদের ক্লাব কর্মকর্তাদেরকে বাধ্য করেছে ক্লাবের সদস্যপদ ছাড়তে, কিন্তু তারা অকুতোভয় সৈনিক, তারা অন্যায়ের সামনে মাথা নত করেনি, তারা দুর্বল হয়ে যায়নি, তারা যুদ্ধ করেছে অন্যায়ের সাথে, তারা অত্যাচারের বিরুদ্ধে জেহাদ করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই রাউজান ক্লাব শুধুমাত্র একটি নবীন সংগঠন নয়, ধীরে ধীরে শীষেডালা প্রাচীরের মতো বুনিয়ামিন মারসুস, শীষেডালা প্রাচীরের মতো এই প্রতিটি রাউজান ক্লাবের ভবনের প্রতিটি ইট সুরকির ভিতর রয়েছে আমাদের ক্লাব কর্মীদের পরিশ্রম, রক্ত, ঘাম।
ক্লাবের সাধারণ সম্পাদক মাস্টার নাসিরুদ্দিন বাবুলের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের কর্মকর্তা আব্দুল ওয়াহেদ চৌধুরী, মাসুম চৌধুরী, শামসুদ্দোহা।
নর্মালি যেটা কথা হয়, যে দেশে গুণীজনের কদর হয় না সেখানে গুণীজন জন্মায় না। তো বিগত সরকারের পূর্ববর্তী সময়ে কিন্তু গুণীজনদের সম্বর্ধনা রাউজান ক্লাব থেকে দেওয়া হতো রাউজানে, এবং এরা অনেক প্রশংসিত ছিলেন, কিন্তু আর কোনো উদ্যোগ তেমন নেওয়া হয়নি বলে আমার জানা, নেওয়া হয়েছে বলে আমার জানা নেই। এর পরবর্তী সময়ে সেই রাউজান ক্লাবকে বিভিন্ন কারণে অপদস্থ করা হয়। যাক, আমি ওইদিকে যাচ্ছি না। তো রাউজান ক্লাব নতুন উদ্যোগে কার্যক্রম শুরু করেছে এবং সেই ধারাবাহিকতা ভবিষ্যতে, আমাদের সময় শেষ, ফারুক আর কিছুদিন পর রিটায়ার করবে, আমরাও জীবন সায়নে চলে এসেছি।
তার একটি বার্তা সকলের মাঝে পৌঁছে দেওয়ার ওনার উদ্দেশ্য ছিল, কিন্তু সেই যুগের মানুষেরা, জাহেল যুগের মানুষেরা সেটা তাদের পছন্দ হয় নাই। আশা করি রাউজান ক্লাবের আবার নতুন দিগন্ত ফিরে এসেছে। আমরা চাই রাউজান ক্লাবকে মানবতার কল্যাণের একটি বাসস্থান হিসেবে আবার আমরা রাউজানের মাঠে দেখতে চাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন master Akhtar Hossain, SM Jafar Chowdhury, Rizwan Chowdhury Rubel, Shafi Sikdar, Mohammad Nasir, master Mizan Sharif, Mohammad Mamun, Khurshedul Alam Chowdhury, Mohammad Alam, Mohsin Ali, Mohammad Murad, Mujahed Tauqir Ahmed সহ আরও অনেকে। পরিশেষে অতিথিরা ৭৫ জন শিক্ষার্থীর মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করেন। Desk news, Smile TV, Raozan, Chattogram.